নমস্কার নমস্কার। তো আপনারা সব আছেন কেমন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। তো এটা বছরের শেষ দিন, তো বছরের শেষ দিন আমরা এভাবেই কাটিয়েছি। পুরনো বছরকে আমরা বিদায় জানিয়েছি বাজি ফাটিয়ে। তো কালী পুজোর অনেকগুলো বাজি বেঁচে গেছিলো, তো অনেক দিন পরই মনে পড়লো যে কিছু বাজি আছে। তো ওইগুলোই আমার বর বের করেছে যে আজকের দিনে বাজিটা ফাটিয়ে দিই, কারণ কোনো জিনিসকেই তো অবহেলা করা উচিত নয়, তাই না? দু হাজার চব্বিশ সাল তো ছিল আমাদের মাঝে, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, কিন্তু তাকে কি এইভাবে বিদায় দেওয়া যায়? তাকে তো বাজি ফাটিয়ে বিদায় দেওয়া উচিত, তাই না? শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে বিদায় দেওয়াই উচিত। কিন্তু আমরা সেই বছরটাকে কেমন হেলাই ফেলে দিই যে যা তুই চলে যা, সে তো যাবেই, হ্যাঁ, নতুন এলে তো পুরোনোকে তো বিদায় দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো কথা বলতে বলতে ছেলে অনেকগুলো বাজি ফাটিয়ে ফেলেছে দেখছি। তো আমি বারবার ওকে বলছি যে বাজি ফাটাচ্ছে তুই কাছে যাস না, কারণ ধোঁয়াটা তো খুব খারাপ, বাচ্চার জন্য ঠিক নয়, জন্য ঠিক নয়। কারণ বাজি ফাটানো তো এখন খুব একটা মানে চলনটা বন্ধই প্রায় হয়ে গেছে। তো অনেক যে দোকানে কিন্তু বাজি এখনও পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় তো পুরো বন্ধই করে দিয়েছে। এই যে শব্দ দূষণ, বায়ু দূষণ দুটোই তো একসাথে হচ্ছে, তাই না বলো? তো দেখো এই যে এগুলো তারাবাতি, তো আমি দূর থেকেই ছবিটা তুলছি আর ওরা বাম্বেটা ফাটাচ্ছে। তো এই যে কয়েকটা চটপটে ছিল আর কিছু কিছু বাজি ছিল, তো দেখছি বাজিগুলো ভালোই আছে, ঠান্ডায় নরম হয়ে যায়নি, তো ভালোই মানে বাজিগুলো ঠিকঠাকই আছে, সবগুলো ভালোভাবেই ফেটেছে। তো অন্ধকার হয়ে যাচ্ছিলো, তো আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কারণ কি ছবিটা ভালো তোলা যাচ্ছিল না, কারণ তোমাদের তো ভালো করে দেখাতেই পারতাম না অন্ধকারে।
না ফোন আসবে না, আমি কাকে চিনি না, বাবার কে ফোন করেছে আমি কি করে জানবো?
আর এদিকে ছেলে এসে আমাকে বলছে।
আমার ফোনে ফোন করেছে, দুটো ফোনে ফোন করেছে।
কাকে ফোন করব? আমার ফোনে এসেছে ফোন?
হ্যাঁ, আমি।
তুই বলিসনি আমাকে এতক্ষণ? দাঁড়া।
দাঁড়া।
তারপরে দেখো ছেলেকে তো আমি পরের দিন সকালবেলায়, তো সেই দিন রাত্রিবেলার পর আর কোনো খাওয়া দাওয়ার কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলায় তো উঠতে উঠতে প্রায় দেরি হয়ে গেছিলো নতুন বছরটা, তো কারণ অনেকটা রাত পর্যন্ত জেগেছিলাম নতুন বছরকে welcome জানানোর জন্য, তো তাই জন্য জেগেছিলাম, বারোটার পরে ঘুমিয়েছি। আর এদিকে উঠতে দেরি হয়ে গেছিলো বলে ঝটপট ছেলের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিলাম। সকালে হরলিক্স খেয়েছে, আর আমরা তো চা খেয়েছি, চা না খেলে দিনটা না শুরু হয় না জানো তো। আর তারপরে ভাবলাম যে ছেলের জন্য একটু পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি মতো বানিয়ে দিই, তাও আবার হলুদ ছাড়া, হলুদ তেল ছাড়া, কারণ হলুদটা আমার ছেলের খুব একটা পছন্দ নয়। তো এই খাবারটাও ভালোই বাসছে কিছুদিন থেকে। ছোটোবেলায় খেত, ছোটোবেলায় হলুদ দিয়ে মনের মতো করে চটকে মটকে খাইয়ে দিতাম, কিন্তু ওই যে বলে বড় হয়ে গেলে হাতির পাশ পা দেখে, তো আমার ছেলেও তাই। হ্যাঁ, এখন পছন্দ অপছন্দ তো নিজে বুঝেছে। আর তারপরে দেখছি বরমশাই মাংস নিয়ে চলে এসেছে। বছরের প্রথম দিন, বুঝতেই পারছো একটু ভালো মন্দ খেতে হবে। কথাই আছে না যে প্রথম দিন যদি তুমি ভালোভাবে শুরু করো সারা জীবন ভালোই যাবে, কিন্তু আদৌ কি তাই হয়? না, মোটেই হয় না। যাই হোক, আমরাই সেই হিসাবেই চলি। হ্যাঁ, তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে প্রায়। তো আর দিকে আলুটাও তো ভেজে নিয়েছি, আর এদিকে মাংসটা তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলা আদা জিরে, তারপরে হলুদ, দই, দই ফাটিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি লবণ বাদ দিয়ে, কারণ লবণটা দিলে না জলটা কেটে যায়। তো ছেলেকে এইরকম মাংস দিয়ে আমি ভাতও খাইয়ে দিয়েছি, তার আগে অবশ্য ও স্নানটাও সেরে নিয়েছে, আর বরকেও খেতে দিয়ে দিয়েছি। তো আমি আর মা, মা বললো কি যে ওদের দুজনকে খাইয়ে খেতে দিয়ে দে, আমি আর তুই পরে খাচ্ছি, আমি পরে খাচ্ছি। আমি ঠিক আছে তাহলে তুমি আমি পরে খেয়ে নেবো। আর ছেলে এই যে হাতের কাছে ফোন না হলে খাবে না, আর মা এদিকে খবর দেখছে, খবরের কথা আর বলো না, চারিদিকে যা ঘটছে। যাই হোক, ও কথা বাদই দাও। তো এদিকে আমি ছেলেকে খাওয়াচ্ছি, তো আর এদিকে জল খাচ্ছে, একটু ঝাল হয়েছে। আর ও বলছে কি, দিদা এত লঙ্কা দিয়েছে কেন, তুমি রান্না করবে, দিদা কেন রান্না করলো, দিদা ঝাল করে। তো যাই হোক, মা লঙ্কাগুলো কেটে দিয়েছিল, আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি আর মা খেতে বসে গেলাম, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর মা খেতে বসে গেলাম। আর ছেলে যে ছাদে উঠে যাচ্ছে, ওর বাবা যেহেতু ছাদে, খাওয়ার পর না শীতের দুপুরে খাওয়ার পর একটু রোদ লাগাতে কিন্তু খুব ভালো লাগে বলো। তো এই যে প্রায় আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে দুপুরবেলায় দেখছি ওটা বাপ বেটা, ওর বাবা দেখছি চাদরে মুখ ঢেকে বসে আছে, রোদটা লাগছে, আর ছেলে এখানে বসে কি ভাবছে জানি না কি ভাবছে, যাই হোক। তারপরে দেখছি সূর্যটা এই যে খুব ভালো লাগলো। তো আমি যে সূর্যের একটু ছবি তুলি জানো তো।
তো।
দেখো সূর্য কিন্তু উঠে গেছে অনেক সকালে, আমরা ওঠার অনেক আগেই। তার তো ডিউটি, সে একটু দেরি করবে না, তার নিয়মটা কিন্তু, সময়টা কিন্তু একদম ঠিকঠাক। তো দেখো সূর্য কিন্তু ঠিক উঠে যায় আর সন্ধ্যা হলেই কিন্তু চলে যায়, তাকে আর আটকানো যাবে না, ঠিক আছে। আর এইদিকে দেখো ছেলে কি করছে, এদিকে চাদর গায়ে বসে আছে। আর সূর্য যে ডুবো ডুবো ভাব, তখন কিন্তু ঠান্ডাটাও পড়ছে। আর আজকে না ভালো হাওয়া দিচ্ছিল, শীত শীত করছিল, তো এই যে চাদর গায়ে বসে আছে। আর এইদিকে দেখো সূর্যটা প্রায় ডুবেই যাচ্ছে। হুম, শুধু কি চাঁদ চলে যায় মেঘের আড়ালে, সূর্যও তো যাই বলো। সেই যাওয়া আসাই তো কাজ আমাদের সবার। হুম, তো তারা যাবে আবার আসবে। আর এই যে সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে, মিশে যাচ্ছে আকাশের মধ্যে। হুম, তো সে লুকিয়ে যাচ্ছে, কারণ সে বলছে কি যে আমি এবার যাই, চাঁদ তো আসবেই তোমাদের কাছে, তাই না, আবার আমি সকালে আসব, এখন যাই। আমিও বলছি ঠিক আছে যাও, আবার এসো সকালবেলায়, খুব সকালে আসবে, কারণ জামা কাপড় তো রোদে দিতে হবে, তুমি এসো, তুমি শুকিয়ে দেবে, তাই না। সূর্য মামা সে না হলে তো আমরা অচল, সব কিছুই অচল পৃথিবীতে সূর্য না হলে। চার সূর্য যদি না ওঠে তাহলে পৃথিবী তো থাকবে না বলো, আমরাও তো থাকবো না, পৃথিবীই থাকবে না তো আমরা কোন ছাড়। তো এদিকে আমি একটু কায়দা টায়দা করছি সূর্যকে নিয়ে। সূর্য কিন্তু রেগে যাচ্ছে না, ও কিন্তু লুকিয়ে যাচ্ছে, হুম, হয়তো লজ্জায় কিংবা অভিমানে যে আমি চলে যাচ্ছি, তাই তো। তো দেখো তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তারপরে ওই আমার কার্পেটটা না খুব নোংরা হয়েছিল জানো তো, কিছুদিন ওই পেতে রেখে না ধুলো বালি হয়ে গেছিলো, তো ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে দিলে তো সূর্য মামা দুদিন ছাড়া একদিনে শুকিয়ে দেয় না, তাই জন্য দুদিন ধরে ছাদেই ছিল। অবশ্য ঢেকে রেখেছিলাম, কারণ পাখি আছে, হনুমান আছে, আর খোলা আকাশের নিচে কোনো জিনিস রাখতে নেই, তাই না। তো এই তো ব্যাপার। তারপরে এই যে ছেলে, আমি বসে আছি ইজি চেয়ারটা, ছেলে এসেছে, সেই কানে কানে কি বলছে এখন তো মনে নেই, ওর আবদার। যাই হোক, ওর বাবা ওইদিকে ওটা ভাঁজ করে নিল, কত কিছু কথা, তাই তো। তো এই তো ব্যাপার। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, আর তোমাদের নতুন বছরটা যেন খুব খুব ভালো কাটে, ঠিক আছে? আজকের মতো আসি, হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। এখনকার মতো যাই, ততদিন সুস্থ থেকো।